সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের কৃষি শিক্ষা এই বইয়ের প্রথম অধ্যায় কৃষি প্রযুক্তি। এই প্রথম অধ্যায়ের যে তোমাদের যে অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা সমাধান দেখব। পরবর্তী ভিডিও থেকে তোমাদের যে প্রত্যেকটি পৃষ্ঠার বাড়ির কাজ, দলগত কাজ সেগুলো ভিডিও আসবে। চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবে, আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখে নেব তোমাদের পৃষ্ঠা 33-এর অনুশীলনীটি আছে সেটি আজকে আমরা সমাধান করব। তোমাদের বহুনির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল 1 এবং সৃজনশীল 2 আছে। প্রথমে আমরা দেখে নেব বহুনির্বাচনী প্রশ্নের সমাধান। 1. কোন ধরনের মাটিতে আলু উৎপাদন বেশি হয়? ক. দোআঁশ মাটি, খ. বেলে দোআঁশ মাটিতে, গ. পলি মাটিতে, ঘ. দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে। একের উত্তরটি হবে গ। তারপর হচ্ছে 2, উদ্ভিদভোজী মাছ নয় কোনটি? দুইয়ের উত্তরটি হবে ক. কালাবাউস, খ. মৃগেল, গ. তেলাপিয়া, গ. সরপুঁটি। দুইয়ের উত্তরটি হবে গ. সরপুঁটি। তারপর দেখব আমরা 3, বীজের বস্তায় পোকার উপদ্রব থেকে রক্ষার জন্য মেশানো হয়। 1. নিমের পাতার গুঁড়া, 2. আপেল বীজের গুঁড়া, 3. কমলার বীজের গুঁড়া। তিনের উত্তরটি হবে ক. 1 এবং 2। তারপর 4 ও 5 নং প্রশ্নের জন্য আমরা এই উদ্দীপকটি দেখে নেই। তাসফি নদীর ধারের একটি জমিতে আলু চাষ করে আসছিলেন। প্রথম দিকে তার জমি থেকে আশানুরূপ ফলন পেলেও বর্তমানে তার জমির ফলন কমে যাচ্ছে। তিনি এ বিষয়ে কৃষি কর্মকর্তার সাথে পরামর্শ করেন। কৃষি কর্মকর্তা তাকে জমির ঢালু অংশ ভালোভাবে আইল তৈরির পরামর্শ দেন। এখন আমরা দেখে নেব 4 নং, তাফসির জমির ফলন কমে যাওয়ার কারণ। 1. জমির উর্বরতা হ্রাস, 2. জৈব পদার্থের অভাব, 3. মাটির অনুন্নত গঠন। চারের উত্তরটি হবে গ. সবগুলোই। তারপর দেখে নেব 5 নং, কৃষি কর্মকর্তা তাসফিকে জমিতে আইল তৈরির পরামর্শ দেওয়ার কারণ কোনটি? ক. জমির উর্বরতা নিয়ন্ত্রণ, খ. জমির ভূমিক্ষয় রোধ, গ. ফসলের উৎপাদন বৃদ্ধি, গ. মাটির গঠনের উন্নয়ন। পাঁচের উত্তরটি হবে খ. জমির ভূমিক্ষয় রোধ।
এখন দেখে নেব আমরা সৃজনশীল এক সমাধান। এখানে চারটি প্রশ্ন আছে, আমরা চারটি সমাধান করব। প্রথমে আমরা এই উদ্দীপকটি দেখে নেই। শফিক সাহেব তার বন্ধু রফিকের জমিতে উন্নত জাতের নতুন গম দেখে চাষ করার সিদ্ধান্ত নিলেন। পরবর্তী মৌসুমে চাষের জন্য তিনি তার বন্ধুর নিকট থেকে বীজ সংগ্রহ করলেন। বীজগুলো আর্দ্রতা পরীক্ষা করার জন্য ১০০ গ্রাম বীজ নিয়ে বীজের সম্পূর্ণ আর্দ্রতা বের করে ওজন নিয়ে ৯০ গ্রাম ওজন পেলেন। এরপর অঙ্কুরোদ্গম ও সতেজতা পরীক্ষা করে সন্তুষ্ট চিত্রে গমের আবাদ করে কাঙ্ক্ষিত ফলন পান। চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেব। মাটি কাকে বলে? চলো আমরা এই কয়ের উত্তরটি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে ভূপৃষ্ঠের নরম স্তর যেখানে ফসল জন্মায়, বন সৃষ্টি হয়, গবাদি পশু বিচরণ করে তাকে মাটি বলে। আমরা তোমাদের এই কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব খ, FCR এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো, ব্যাখ্যা করা। চলো আমরা এই ক্ষয়ের উত্তরটিও দেখে নেই। ক্ষয়ের উত্তরটি হচ্ছে FCR food conversion ratio হল প্রয়োগকৃত খাদ্য ও খাদ্য গ্রহণের ফলে জীবের দৈহিক বৃদ্ধির অনুপাত। অর্থাৎ ১ কেজি মাছ পেতে যত কেজি খাবার খাওয়াতে হয় তাই FCR এর মান কম হওয়ার অর্থ অল্প পরিমাণ খাদ্য প্রয়োগ করে অধিক উৎপাদন। যদি কম খাবার খেয়েও মাছের দ্রুত বৃদ্ধি হয় তবে বুঝতে হবে খাদ্যের গুণগত মান ভালো। সুতরাং FCR এর মান যত কম খাদ্যের গুণগত মান তত ভালো। আমরা তোমাদের এই খয়রতটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা গ, শফিক সাহেবের পরীক্ষিত বীজের আর্দ্রতার হার নির্ণয় করা। চলো আমরা এই গয়ের উত্তরটিও দেখে নেই। গয়ের উত্তরটি হচ্ছে বীজ থেকে আর্দ্রতা বের করে দিয়ে তাতে কতটুকু আর্দ্রতা আছে তা নির্ণয় করার পদ্ধতিকে বীজের আর্দ্রতা পরীক্ষা বলে। শফিক সাহেবের সংগ্রহকৃত নমুনা বীজের ওজন ১০০ গ্রাম, আর্দ্রতা বের করার পর ওজন হচ্ছে ৯০ গ্রাম, এখানে ১০ গ্রাম কমে গেছে। সুতরাং শফিক সাহেবের বীজের আর্দ্রতার হার হচ্ছে, দেখো আমরা দেখেছিলাম শফিক সাহেবের নমুনা বীজের ১০০ গ্রাম, তাহলে আমরা নমুনা বীজের ওজন দেব প্রথমেই, তারপর এই নমুনা বীজের ওজন থেকে মাইনাস করব নমুনা বীজের শুকানো পর ওজন, শুকানো পর হচ্ছে এটি ৯০ গ্রাম। তাহলে আমরা তারপর দেখব এখানে ভাগ দিব আমরা নমুনা বীজের ওজন। এখন হচ্ছে দেখো আমরা যদি দেখি 90 গ্রাম, 100 গ্রাম থেকে 90 গ্রাম যদি বিয়োগ করে তাহলে আমরা 10 গ্রাম কমে, তাহলে আমাদের উত্তরটি হবে 10%। এখানে আমরা পার্সেন্টটা বের করে নিয়েছি। অতএব শফিক সাহেবের বীজের আর্দ্রতা হার ছিল 10%। আমরা তোমাদের এই গয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপর দেখব আমরা গহ, শফিক সাহেব এর বীজ পরীক্ষার কার্যক্রমটি মূল্যায়ন করা। চলো আমরা এই গহের উত্তরটিও দেখে নেই। গহের উত্তরটি হচ্ছে, শফিক সাহেব গমের আবাদ করার জন্য বীজের আর্দ্রতা, অঙ্কুরোদ্গম, সতেজতা পরীক্ষা করেন। শফিক সাহেবের বীজ পরীক্ষার কার্যক্রমটি তার সচেতনতার পরিচয় বহন করে। এই সচেতনতার কারণেই তিনি ভালো মানের বীজ বপন করে কাঙ্ক্ষিত ফল পান। মূল জমিতে বপনের পূর্বে তিনি বীজের আর্দ্রতা পরীক্ষা করে নেন। গমের ক্ষেত্রে বীজের আর্দ্রতা 12 থেকে 13 রাখা ভালো। বীজের আর্দ্রতা হার যত বেশি হবে বীজের গজানোর ক্ষমতা তত তেজ ততই হ্রাস পাবে। তাই বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা, জীবনী শক্তি বাড়াতে উপযুক্ত আর্দ্রতায় শুকিয়ে নিতে হয়। এরপর তিনি বীজের অঙ্কুরোদ্গম ও সতেজতা পরীক্ষা করেন। নমুনা বীজে শতকরা যতটি বীজ গজায় তার বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা ভালো বীজের অঙ্কুরোদ্গম ক্ষমতা প্রায় 80% এর উপরে। অপরদিকে বীজের সচেতনতা হল প্রতিকূল পরিবেশে বীজের অঙ্কুরিত হওয়ার ক্ষমতা। বীজের সতেজতা ও অঙ্কুরোদ্গম ক্ষমতা কাঙ্ক্ষিত মানের না হলে ভালো ফলন পাওয়া যাবে না। পরিশেষে বলা যায়, শফিক সাহেব উল্লেখিত পরীক্ষাগুলোর মাধ্যমে বীজের মান নির্ধারণ করে উন্নত বীজ ব্যবহার করতে সক্ষম হন এবং কাঙ্ক্ষিত ফলন পান। অর্থাৎ তার বীজের পরীক্ষার কার্যক্রমটি যথার্থ ছিল। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই গহের উত্তরটিও দেখে নিলাম। আমরা তোমাদের এই অনুশীলনী, বহুনির্বাচনী এবং সৃজনশীল এক সমাধান দেখে নিলাম। পরবর্তী ভিডিওতে দেখব সৃজনশীল 2, এটি আমরা পরবর্তী ভিডিওতে আমরা সমাধান করব। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করা নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।